এই ঝড় বৃষ্টির মধ্যে গাছের কাঁঠাল আম সব পড়ে গেছে। তো এই ঝড় বৃষ্টির মধ্যে সবার কি অবস্থা? আসসালামু আলাইকুম, আমি Blogger taniya। আশা করি সবাই ভালো আছেন এবং যে যেখান থেকেই দেখতেছেন সুস্থ আছেন, ভালো আছেন। এবং আমার ব্লগটা দেখার আগে বলতেছি একটু লাইক কমেন্ট করে দিবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। এত পরিমাণ বৃষ্টি, এত পরিমাণ ঝড়, সকালবেলা উঠে বলতেছে যে খিচুড়ি খাবে, আর বাহিরটা কিন্তু অনেক অন্ধকার ছিল ঘুটঘুটে। আর এখানে হচ্ছে খিচুড়ি রান্না শেষ, এখন আমি হচ্ছে বাগার দিব। দুইটা রসুন পেঁয়াজ কেটে নিছি, আর সাথে শুকনা মরিচ ছিল। ডালটা হয়ে গেছে, ডালের সাথে কিছু শাক দিছি, ডালের কি খিচুড়ি, সরি খিচুড়িটা ডাল না, আমি ভুলে বলে ফেলছি খিচুড়ি। তো খিচুড়ির সাথে হচ্ছে কিন্তু ওই যে শুকনা মরিচ বাগারটা দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। তারপরে দেখি অনেকগুলো আম পড়েছিল, আমগুলোকে হচ্ছে সব উঠায় নিছি। প্রায় তিন চার ঝুড়ি আম হবে পড়ছে পুরা গাছ থেকে। আর সারাদিন তো বৃষ্টি ঝড় হয়েছে, তখন তো আরও পড়ছে, এত এত আম পড়ে গেছে গাছ থেকে যে কি বলবো। আর এখানে দেখি বৃষ্টি হচ্ছে, মানে একটু থামে আবারও বৃষ্টি পড়তেই থাকে অনবরত। বসে বসে খিচুড়ি খাচ্ছিলাম, আর খিচুড়ির সাথে হচ্ছে একটু আচার নিয়ে নিছিলাম, আমের খেতে খুবই ভালো লাগতেছিল। আর জানলা দিয়ে হচ্ছে বৃষ্টি দেখতেছিলাম। কারেন্ট তো ছিলই না, মোবাইলে তো চার্জও ছিল না, কি যে একটা অবস্থা। এটা মনে হয় সারা বাংলাদেশের এবং যেখানে যেখানে হয়েছে বৃষ্টি ঝড় তুফান সেখানে একই অবস্থা। হঠাৎ করে আমার শাশুড়ি ডাক দিল, বললো যে taniya এসে দেখো আম গাছ থেকে হচ্ছে আম পড়, আম গাছ থেকে তো আম পড়ছেই, কাঁঠাল গাছ থেকে কাঁঠাল পড়ে গেছে। এই তো কাঁঠালটা মিডিয়াম সাইজের ছিল, যে ওই পাশের একটা গাছ থেকে ঠাস করে পড়ে গেছে, পাকা না কাঁচা কাঁঠাল, তবে পেকে যাবে ঘরে রেখে দিলে। আর এই ব্লগটা হচ্ছে আমার আগের দিনের ব্লগ, এটা হচ্ছে এটার সাথে ওই একটু ক্লিপস আমি শেয়ার করে দিছি, কারণ কি আমার ফোনে চার্জ ছিল না, আর পরে কোনো ভিডিও আমি নিতে পারি নাই, আর কারোর সাথে কানেক্ট হবো কোনো নেটওয়ার্কও পাচ্ছিলাম না, বাসায় ফোন দিব যোগাযোগ করব সেখানেও যোগাযোগ করতে পারতেছিলাম না যে আমার মা বাবার কী অবস্থা, আমার বোনদের কী অবস্থা, কোথাও কোনো যোগাযোগ করতে পারতেছিলাম না। আগের দিনের ব্লগটাই হচ্ছে, এরপরে বাকিটুকু আমি সাথে শেয়ার করে দিই। ওই দিন আমি কাঁচা কলা রান্না করব আর হচ্ছে পাট শাক ভাজি করবো। তো এখানে প্রথমে পাট শাক ভাজি বসায় দিতেছি। পাট শাকে কিন্তু তেলটা বেশি পরিমাণে লাগে, না হলে কিন্তু পাট শাক খেতে ভালো লাগে না। শুধু পাট শাক না, অন্য অন্য শাকে কিন্তু তেল লাগে, কিন্তু অন্য অন্য শাকের তুলনায় পাট শাকটা কিন্তু বেশি পরিমাণে তেল লাগে। পাট শাক ভাজিতে হচ্ছে সব কিছু একসাথে দিয়ে হচ্ছে জাস্ট হলুদ মরিচ কিছুই লাগে না এই পাট শাকে, শুধু লাগে লবণ, পেঁয়াজ, কাঁচামরিচ আর হচ্ছে একটু তেল। তো আমি আরেকটা কড়াই হচ্ছে দিয়ে দিছি তেল তেলা কড়াই, কারণ এটা একদম ভাজা ভাজা ওই কড়াই হইতো না, একদম অল্প পরিমাণ হয়ে গেছে। আর ভাজা ভাজা হলে কিন্তু একদম মচমচা হয়। আর এখানে হচ্ছে আমার শ্বশুরের জন্য একটা কইডা ছিল, ওইটা দিয়ে হচ্ছে একটু মাছ রান্না করে দিব তাকে। মাছটার নাম এখন আমি ভুলে গেছি ভয়েস দেওয়ার সময়। যাই হোক, এর আগে তো আমি বলছি যে এটা ও এটা হচ্ছে পোয়া মাছ। এই যে পোয়া মাছ একটা কইডা দিয়ে হচ্ছে রান্না করব। তো এই পোয়া মাছগুলো হালকা করে কষায় নিছি, কষায় নিয়ে উঠায় রাখবো এখন। আর এক সাইডে হচ্ছে দিয়ে দিছি তরকারিগুলা। তো এইটার বাকি ক্লিপসগুলো আর আমি হচ্ছে নেই নাই। এই পুরো আমাদের বাসায় প্রায় হচ্ছে একত্রিশ ঘন্টার মতো কারেন্ট ছিল না, মোবাইলে চার্জ ছিল না, কি একটা অবস্থার মধ্যে যে গিয়ে দিয়ে গিয়েছিলাম, এটা মনে সবারই হয়েছে এই ঝড় বৃষ্টির মধ্যে। আর আম গাছের ডাল টুল ভেঙে একদম বাসাবাড়ির অবস্থা খারাপ, সেটাও আমি পরে শেয়ার করবো আপনাদের সাথে, সেটা একটা পরের ভিডিওতে দেখাবো যে কী কী হয়েছে। আর এখানে আদনানের আবু বলতেছিল যে প্রত্যেক দিন জানি ডাল রান্না করা হয়, আম ডাল, কাঁচা আম দিয়ে ডাল খাবে প্রত্যেক দিন। তো আমার দেখা গেছে এখন প্রায় তিন চার দিন ধরে ডাল রান্না করতেছি।
আর এখন হচ্ছে একটু তরকারি বসাবো, দুই তিনটা কাঁচা কলা ছিল, কাঁচা কলা দিয়ে হচ্ছে মাছ রান্না করব, ডাল রান্না করলাম, আর হচ্ছে পাট শাক ভাজি করছি। এটাই ছিল আজকে হচ্ছে দুপুরের খাবার। এখানে হচ্ছে কাঁচা কলা যেহেতু অল্প ছিল, সাথে কিছু আমি আলুও দিয়ে দিছি, দুই বেলা খাবে তো লাগবে। আর এখানে হচ্ছে মাছগুলোর সাথে দিয়ে দিছি। এরপরে হচ্ছে ভিডিও ক্লিপসগুলো আর হচ্ছে নেই নাই মাঝখানেরগুলা। তো যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই একটু লাইক কমেন্ট করে দিবেন। আর এই গাছের আমগুলো কিন্তু পাকা হলেও কিন্তু একটু টক টক লাগে, তাই ভাবতেছিলাম যে একটু লবণ দিয়ে মাখায় তারপর হচ্ছে খাবো, তাই ছুলে নিচ্ছিলাম ভালো করে। এত কিন্তু মিষ্টি লাগে না এই আমটা, কিন্তু পেকে গেছে একদম। তো এগুলোকে ছোটো ছোটো করে কেটে আম দিয়ে লবণ দিয়ে মেখে খেবো।